আজকে আমি ব্লগটা স্টার্ট করলাম রান্নার টাইম থেকে, মানে টাইম হয়নি সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করার। তো এখন বাজছে হচ্ছে পৌনে এগারোটা। তো আমি পৌনে এগারোটা থেকে স্টার্ট করলাম, আর এখন তার মানে অনেকটাই দুপুর। তো আমি এখনও সোয়েটার খুলিনি, তার কারণ ঘরের ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা করছে, তো যার জন্য সোয়েটার খুলিনি। আর আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে কাঁচা কলা ভাজা আর এই যে পটল ভাজা হয়ে গেছে। আর আজকে করবো ডাল তরকারি আর কারি ডিমের, ব্যাস আর কিছু না। আজকের মেনু এখা এইটুকুই। তো আমি আজকে বাবার বাড়ি যাওয়ার কথা ছিল, আমার হাজব্যান্ডের বাড়িতে থাকার কথা ছিল না, ও কলকাতা যেত। তো আমাকে বললো যে আমি থাকবো না, তাহলে তুমি বাবার বাড়ি চলে যাবে, থেকেই বা কী করবে বাড়িতে। হ্যাঁ ঠিক আছে, তাহলে তাই করবো, সেটাই সব থেকে ভালো হবে। তো ও বললো যে আজকে যাবো না, কালকে যাবো, ডেটটা একটা দিন পিছিয়ে গেল, তাহলে তোমাকে আর যেতে হবে না। আর আমার মেয়েটা বায়না ধরেছে যাওয়ার জন্য মামার বাড়ি, মানে বাচ্চাদের তো আনন্দেরই জায়গা। তো খুব আমাকে বলছে বাপি আসুক, বাপিকে আমি রাজি করাবো, তুমি তাহলে যাবে তো মা? আমার না, আজকে আর যেতে হবে না, কালকে ফুল সকালেই চলে যাবো, টিউশন পড়াবো না, ফুল সকালেই চলে যাবো মানে মার বাড়ি। বলছে না আজকেই যেতে হবে, বাপি যদি বলে তোমাকে যেতে তাহলে তুমি যাবে তো? আমাকে বলছে। আমি বললাম না, তাও আজকে আর যাবো না, কালকেই যাবো একেবারে। ফালতু আজকে বিকালটুকুর জন্য আর গিয়ে লাভ নেই, কাল সকালে একেবারে যাবো। আমার মনটা একটু খারাপ হয়ে গেল আর কি, কিচ্ছু করার নেই। তো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, এবার ডাল তরকারিটা হচ্ছে এখন, এরপর ডিমের কারি হবে। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। রান্না করতে গিয়ে দেখছি হলুদটা শেষ হয়ে গিয়েছে। তো কালকে আমি আর ঢালিনি ওটার মধ্যে হলুদ, তো এটাতেও দেখছি মানে এটাতে এক্সট্রা করে ঢেলে রেখে দিই, যখন রান্নার জায়গা থেকে শেষ হয়ে যায় তখন এটা থেকে নিয়ে নিই। তো এই যে এটাতেও ফাঁকা, তো আমার খেয়াল ছিল না যে হলুদটা শেষ হয়ে গেছে, তার জন্য এই যে হলুদটা ঢেলে নেবো। মানে এটার মধ্যে আমি অর্ধেকটা ঢেলে রাখি এই কৌটোটায়, আর অর্ধেকটা প্যাকেটেই ভরা থাকে। তারপর যখন শেষ হওয়ার আগে আবার আনতে দিই। আর আমরা এতটা করেই নিয়ে আসি সব সময়তেই, তার কারণ ওই খুচখুচ করে না মাল এনে ঠিক পোষায় না আমার, আর বারবার কত বলবো তাই না, নিজেরও বিরক্ত লাগে, আবার কখনো কখনো মনেই থাকে না, তখন রান্নার সময় গিয়ে মনে পড়ে। তো ওরকমভাবে কাজ হয় না আমার দ্বারা, তার জন্য আমি আগে থেকেই সব কিছু আনিয়ে রাখি।
ফুলকপি, ডাল, আলু সব একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি কুকারে। সিদ্ধ করে নিয়ে আমি এই মশলা দিয়ে ছুঁকে নিলাম, তার কারণ কুকারে সিদ্ধ করলে না খুব সুন্দর সিদ্ধ হয় ডালটা, আর সবজিগুলোও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সেই জন্য আমি কুকারেই দিই বেশিরভাগ, কড়াইতে সিদ্ধ কমই করি। ততক্ষণ আমি ডিমগুলো একটু ছাড়িয়ে ফেলি। এই যে আমার ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে, আর কারিতে পেঁয়াজ দেবো। তো পেঁয়াজগুলো একটু পেস্ট করে নিলে ভালো হতো, তো আমার একদম খেয়াল নেই পেস্ট করার কথা, তো যাই হোক এটা দিয়েই করে নেবো আজকে কারিটা। পেস্ট দিলে কি বলতো গ্রেভিটা একটু বেশ সুন্দর বেশ মাখো মাখো টাইপের হয়, কিন্তু এটা তো কুচানো না। তো যাই হোক এটা দিয়ে আজকে কাজ চালাবো, আজকে আবার আর শিল পাততে পারছি না, তো এটাতেই করে ফেলি আজকে। গুঞ্জার এটা খেলনা রাখার ঘর করেছে, এখন এটা বাথরুম ঘর আর নয়, এটা হচ্ছে গুঞ্জার খেলনা রাখার ঘর। তো ঘরটার কি অবস্থা করে রেখেছে দেখো। বললাম ঝরঝরে কর ঘরটা একটু গুছিয়ে রাখ, এই দেখো অবস্থা দেখো। ওই যে ওইটুকু খেলনা ভরেই বস্তার মধ্যেও হাঁপিয়ে গিয়েছে, আবার এক পাক ঘুরে আসলো, এসে খেলবে। আমি বললাম তার আগে তুই গোছাবি পরে। আমি এই যে এটার মধ্যে কত মশা বুঝতে পারছো, এই যে চেম্বারে জল আছে না, এটার মধ্যে যদি কোনো খেলনা পড়ে যায়, তার জন্য আমি ওকে বললাম তুই একটু দাঁড়া, আমি এটা বেঁধে দিই, বাই চান্স যদি কোনো খেলনা ঢুকে যায় কিছু করার থাকবে না তখন। আটকে দিয়েছি, আর গুঞ্জা এদিকে খেলনা ভরতে স্টার্ট করে দিয়েছে। একটু পরে তোমাদের দেখাবো ঘরটা কীরকম অবস্থায় আছে, মানে গুঞ্জা কি আদৌ ঘরটা পরিষ্কার করতে পারলো কি না। আর এদিকে এই যে বস্তাগুলো আছে জ্বালানি, মানে দুদিন রান্না করছিলাম উনানে, তো এই দুদিন আর হয়নি, আবার ঘুরে ফিরে আসি বাবার বাড়ি থেকে, তারপর আবার রান্না বান্না হবে উনুনে। এই যে আমার ডিমের কারি কমপ্লিট হয়ে গেছে। তো ডিমের কারিটা এই যে পেঁয়াজগুলো যদি একটু পেস্ট করে দেওয়া হতো, মানে বেটে দেওয়া হতো, বেশ মাখো মাখো হতো ব্যাপারটা, কিন্তু আজকে ছাড়ো ছাড়ো হয়ে গেছে। কিন্তু আমি আর শিলটা ধুয়ে তুলে দিয়েছি, তো যার জন্য আর পারলাম না, দেখি আজকে এরকমভাবেই করলাম। তো জানি না কেমন লাগবে খেতে, তো চলো নামিয়ে ফেলি। তো চলো তোমাদের রান্নাগুলো ঝটপট একটু দেখিয়ে দিই। এই যে আমার পটল ভাজা, কাঁচা কলা ভাজা, ডিমের কারি, আর ওই যে ডাল তরকারি, আর ওটাতে ভাত আছে। তো এগুলোকে আমি গুছিয়ে ঢাকা দিয়ে দেবো, নইলে আবার বিড়ালের উৎপাত, বুঝতেই পারছো।
তবে একটা সুন্দর রান্নাঘরের স্বপ্ন আছে, জানি না কখনো করতে পারবো কি না। তোমাদের যদি ভালোবাসা সব সময় আমার সঙ্গে থাকে, আমার মনে হয় যেন আমি নিশ্চয়ই পারবো একদিন। তো এটাকেও একটা কিছু ঢাকা দিতে হবে, নিয়ে আসি। আমি রান্নাবান্না কমপ্লিট করে ওই ঘরটা পরিষ্কার করছি। তার কারণ হচ্ছে ঘরটা যা অবস্থা করে রেখেছিল গুঞ্জা, মানে তাও তো সম্পূর্ণ ভরতে পারিনি, আমি আবার পরিষ্কার করলাম। আসলে পাশের বাড়ির যে দাদাটা মারা গেছে, ওদের ভোজ কাজ হবে, আমাদের বাড়িতে রান্না বান্না হবে, খাওয়ানো দাওয়ানো হবে, তার জন্য ঘরগুলো, আমি তো বাড়িতে থাকবো না, বাবার বাড়ি যাবো নবান করতে, সেই জন্য ঘরগুলো একটু পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখছি। গুঞ্জার খেলনাগুলো ভরে দিলাম, এক সাইড করে দিলাম। তো ধরো জিনিসপত্র যদি রাখে এই ঘরগুলোয়, ওদের রাখতে সুবিধা হবে, নইলে নোংরা হয়ে আছে তো ঘরটা, তার জন্য ভালো করে একটু পরিষ্কার করে দিলাম। আর এত পরিমাণে ধুলো সিমেন্ট উঠছে যে আমি গামছাটা গায়ে দিয়েছি আর নাকটা চেপে ধরে আছি। আমার এত পরিমাণে অ্যালার্জি আছে ধুলোতে যে কিছু করার থাকবে না নইলে। এই যে ঘরের জিনিসপত্রগুলো সব এই সাইডে করে দিয়েছি, আর এগুলো সব ফাঁকা। ছুঁচোতে প্রচুর পায়খানা করেছিল, তো ছুঁচোর পায়খানাগুলো সব পরিষ্কার করে দিয়েছি ঝাড় দিয়ে। মানে প্রচুর পরিমাণে ছুঁচোর উৎপাত হয়েছে এখন আমাদের বাড়িতে। তো আমি ওদিকে কাজকর্ম কমপ্লিট করে এদিকে বাসন পড়ে আছে, সকালে চায়ের বাসন থেকে শুরু করে রান্না করার বাসন সবই পড়ে আছে, তো সেগুলো আগে মেজে ফেলি চলো, তারপর জামা কাপড় মাখানো আছে সেগুলো কাচবো। আর মা ওদিকে বালতিওয়ালার কাছে কাপড় দিয়েছে, একটা বালতি একটা মগ কিনে নিল। কাঁচা হয়ে গেছে, চলো মেলে দিই ঝটপট, তারপর আবার স্নান করতে হবে। তো সন্ধেবেলায় গুঞ্জাকে আমি একটু দুধ দিয়ে দিলাম, দুধ খেয়ে নিল। তারপর পার্লারে গেলাম ভ্রু প্লাক করতে। এক ডজন কাঁঠালি কলা দাও, আর দেশি কলা কত? ডজন পঞ্চাশ টাকা দাও।
ইয়ে দেশি কলা কোনটা দেবো?
কলা দাও ভালো হয়ে যায়। বস্তা দেশি কলা দাম মানে কম দাম
মানে পঞ্চাশ টাকা। দেশি কলা এটা দিচ্ছি,
ওটা ভালো নয়, ছোট ছোট তো, এগুলো তো বড় আছে,
এটা দেবো?
কিন্তু খুব নরম তো, ভেটকে যাবে তাড়াতাড়ি।
এটা দিয়ে দিচ্ছি।
ওটা এই দিক না, অন্য দুটো কাছে ওইটা
একটা ছড়িয়ে যাওয়া দিচ্ছি,
না না কলা লিগে পঁচাত্তর টাকাতে হাফ ডজন ইয়ে একটা কান্দি আর দেড়শো টাকায় হাফ হাফ করে ভাগ।
সবটা দিয়ে দেবো।
না না দিও না,
ষোলোটা আছে, ষোলোটা পঞ্চান্ন টাকা দাও।
কলাগুলো আছে
ষোলোটা কলাটা ফ্রেশ কলা আছে,
এই কলাটা যেমন ইয়ে
ষোলোটা আছে পঞ্চান্ন টাকা দাও। চল্লিশ টাকা নিলে আরো বেশি হয়, ওটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা চল্লিশ টাকা ডজন বললা, বারো চারটে। এই যে এটার মধ্যে উষ্ণ চাল আছে, তো আমরাও কিনেছিলাম, আর মাদের যেহেতু কেনা, তো আমি বললাম মাদের মানে জেঠিমা দিয়েছে চাল, তো আর একটু নিয়ে আমাদের বেঁচেছে, তো আমি ওটা বললাম তাহলে নিয়ে যাচ্ছি, তার জন্য চালটা ভরে নিলাম। আর এই যে ফল কিনলাম, আপেল পাঁচশো, আর এদিকে কাঁঠালি কলা আছে এক ডজন কাঁঠালি কলা। তো দেশি কলাটা একটু নরম হয়ে গেছে, যার জন্য এটা একটু উপরে রাখতে হবে। তো দেশি কলাটাও নিয়ে নিয়েছি, হ্যাঁ দেড় দেড় ডজন মতো বটে। আর কলা আছে আরও, মানে বাড়িতে বাবা বললো একটু নিয়ে আসতে, যার জন্য এখানে একটু দামটা কম নেয়, তো তার জন্য নিয়ে নিলাম। হুম, রেডি থাকলো, কাল সকালে শুধু জাস্ট বেরিয়ে চলে যাবো। বন্ধ করে দে।
তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর উঠেছি মানে কাজ করে, এই যে ঠান্ডা লেগেছে খুব, তার জন্য টুপিটা মাথায় নিয়ে নিয়েছি। আর এরপর শুয়ে পড়বো, খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের মতো গুড নাইট, টাটা।